আচ্ছা, ধরুন আপনি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার মুখটা বেঁকে গেল, আয়নার সামনে গিয়ে আপনি ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। ভয় পাচ্ছেন? স্ট্রোক করেছেন? না, সবসময় যে মুখ বাঁকার কারণ স্ট্রোক নয়, এটা আমি আজকে আপনাদেরকে বলবো। হ্যালো এভরিওয়ান, আমি ডাক্তার মঞ্জুরুল কাদের, কর্মরত আছি Farazy Dental and research সেন্টারে বনশ্রী প্রধান শাখায় মেডিকেল অফিসার হিসেবে। এটা আমাদের ডেন্টাল সায়েন্সের ভাষায় এটাকে বেলস পালসিও বলে। বেলস পালসিটা কি? বেলস পালসির একটা নির্দিষ্ট কারণ আছে। কারণটা কি? সাধারণত সায়েন্টিস্টরা এখনও নির্দিষ্ট কোনো কারণ বের করতে পারেনি, তবে যেটাকে বেশি একদম উপযুক্ত কারণ মনে করা হয়, একটি হচ্ছে আপনি অনেক বেশি স্ট্রেসে আছেন বা অনেক বেশি টেনশনে আছেন, সেটা থেকেও হতে পারে। অথবা আপনি অনেক বেশি ঠান্ডার এক্সপোজারে আছেন। ঠান্ডার এক্সপোজার বলতে কি বোঝায়? ধরুন আপনি অনেক বেশি ঠান্ডা লেগেছে, শীতের সকালে অনেক বেশি শীত পড়ছে, অথবা আপনি এমন জায়গায় থাকেন ওখানে অনেক বেশি শীত পড়ছে, সেই কারণেও আপনার এটা হতে পারে। এটা অ্যাকচুয়ালি আমাদের মুখে একটা নার্ভ আছে যেটাকে ফেসিয়াল নার্ভ বলে। এই ফেসিয়াল নার্ভে যদি ইনফেকশন হয়, এই ইনফেকশনটার কারণেই আমাদের এই Bell's Palsy রোগটা হয়। ভয় পাবেন না, আমাদের কাছে আসুন, আমরা এটার সলিউশন আপনাকে দিব। কিছু ওষুধ রয়েছে, সেই ওষুধটা আমরা ঠিকমতো ডোজ ঠিক করে দিই, এই ওষুধটা খেলেই আপনার হয়তো বা ঠিক হয়ে যাবে। অনেক সময় সার্জিক্যাল প্রসিডিওরও যেতে হয়, কিন্তু প্রথমেই এটা সার্জিক্যাল প্রসিডিওর লাগে না, আপনি ওষুধ খেলেই এটা সমাধান সম্ভব। তাই ভয় পাবেন না, আমাদের কাছে চলে আসুন। Bell's Palsy কোনো ভয়ের কিছু নয়, ইনশাল্লাহ আমাদের কাছে আসুন, সব কিছু ঠিক হয়ে যাবে, আপনার বাঁকা মুখ সোজা হয়ে যাবে।